শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 18 জুন মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, করিমগঞ্জ জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতির জন্য করিমগঞ্জ জেলার সব সরকারি ও বেসরকারি স্কুল কলেজ আগামীকাল ও পরশু বন্ধ ঘোষণা। শিক্ষা প্রতিষ্ঠানে 19 ও 20 জুন ছুটি ঘোষণা করিমগঞ্জে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আগামীকালও বরাক উপত্যকায় বৃষ্টির লাল এবং কমলা সতর্কতা জারি, প্রচুর বৃষ্টিপাতের পূর্বাভাস। বারুইগ্রামের ইসাগঞ্জে আবারও বাঁধ ভেঙে জল ঢুকছে। এদিকে লোমসুলুঙ্গে জল স্রোত, কুলিয়াঙ্গে ধস। আজ আবার বন্ধ 6 নম্বর জাতীয় সড়ক। শিলচর অন্নপূর্ণাঘাটে দ্রুতগতিতে বাড়ছে জল। করিমগঞ্জ জেলায় বাড়ছে কুশিয়ারা এবং সিংলা নদীর জল, তবে কমছে লঙ্গাই নদীর জল। আজ আবার হাইলাকান্দিতে বন্যার জলে ডুবে মৃত্যু হল এক ব্যক্তির। ভয়াবহ বন্যার কবলে হাইলাকান্দি শহরতলির নারায়ণপুর অঞ্চল। তবে হাইলাকান্দিতে দলেশ্বরী নদীর জল কমছে, ধীর গতিতে বাড়ছে কাটাখাল নদীর জল। এদিকে করিমগঞ্জে বন্যা পরিস্থিতি ভয়াবহ। ভারী বৃষ্টিপাতের ফলে জলমগ্ন করিমগঞ্জ শহর। ভয়ঙ্কর পরিস্থিতি বদরপুরে। মানুষের ঘরে জল ঢুকছে, অনেকের ঘরে হাঁটু জল, কোমর জল। আজ রাজ্য মন্ত্রিসভায় দফতরের সামান্য অদল বদল। স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ বিভাগ হাতছাড়া হল মন্ত্রী কেশব মহন্তের। এবং শেষ খবরটি, বরাকের জলস্তর মহিষা বিলের উপরে উঠলে সংকটে পড়বে শিলচর। বেরেঙ্গায় রাঙ্গির খাল বেদখল মুক্ত করা জরুরি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, করিমগঞ্জ জেলার ভয়াবহ বন্যা পরিস্থিতির জন্য করিমগঞ্জ জেলার সব সরকারি ও বেসরকারি স্কুল কলেজে 19 এবং 20 জুন ছুটি ঘোষণা। করিমগঞ্জের জেলা আয়ুক্ত আজ এক আদেশ জারি করে করিমগঞ্জ জেলার সব সরকারি ও বেসরকারি স্কুল কলেজে 19 ও 20 জুন ছুটি ঘোষণা করেছেন। আদেশে বলা হয়েছে, লঙ্গাই এবং কুশিয়ারা নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার প্রবণতা থাকায় এবং বৃষ্টির জলে জেলার বেশি সংখ্যক বিদ্যালয় জলমগ্ন হওয়ায় ছাত্রছাত্রীদের সুরক্ষার জন্য প্রতিরোধী ব্যবস্থা হিসাবে 19 জুন বুধবার এবং 20 জুন বৃহস্পতিবার করিমগঞ্জ জেলার সব সরকারি ও বেসরকারি স্কুল কলেজে এই ছুটি ঘোষণা করা হয়েছে।
করিমগঞ্জ সহ পুরো বরাক উপত্যকায় আজ সারাদিন ছিল মুষলধারে বৃষ্টি। এদিকে আগামীকালও বরাক উপত্যকায় লাল এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে বৃষ্টির। আগামীকালও বরাক উপত্যকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে শিলচর অন্নপূর্ণা ঘাটের জল এখনও বিপদসীমার নিচে থাকলেও দ্রুত বাড়ছে শিলচর অন্নপূর্ণা ঘাটের জল। শেষ খবর পাওয়া পর্যন্ত 18.69 মিটারে জল বইছে। এদিকে শিলচর অন্নপূর্ণা ঘাটে বিপদসীমা হচ্ছে 19.83 মিটার। এদিকে শেষ খবরে করিমগঞ্জ জেলার নদীগুলোর বন্যার আপডেট হলো, করিমগঞ্জ জেলায় কুশিয়ারা এবং সিংলা নদীর জল বাড়ছে, তবে লঙ্গাই নদীর জল কমছে। এদিকে হাইলাকান্দি জেলায় দলেশ্বরী নদীর জল কমছে। জল স্তর ঘন্টায় 8 থেকে 10 সেন্টিমিটার করে নামতে থাকায় এলাকাবাসী কিছুটা স্বস্তি বোধ করছেন। এদিকে কাটাখাল নদীতে জল বাড়লেও বৃদ্ধির হার অনেক নেমে গেছে। সকাল থেকে জল বাড়ছে 1 সেন্টিমিটার করে। লুমসুলুঙ্গে জল স্রোত, কুলিয়াঙ্গে ধস। আজ আবার বন্ধ 6 নম্বর জাতীয় সড়ক। আবার বন্ধ হয়ে গেল বদরপুর জোয়াই 6 নম্বর জাতীয় সড়ক। টানা বৃষ্টির ফলে পাহাড় থেকে নেমে আসা প্রবল জলস্রোতের জন্য আজ অর্থাৎ মঙ্গলবার এই সড়ক দিয়ে চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। মেঘালয়ের East Jaintia Hills police social মিডিয়ায় একটি পোস্ট করে এই সড়ক দিয়ে গাড়ি চলাচল বন্ধ থাকার কথা জানিয়েছে। মেঘালয় পুলিশ জানায়, আজ সকাল থেকে লুমসুলুঙ্গে পাহাড় থেকে প্রচণ্ড গতিতে জল নিচে নেমে আসছে। এই অবস্থায় 6 নম্বর জাতীয় সড়কের এই অংশ দিয়ে গাড়ি চলাচল কোনোভাবে সম্ভব নয়। তাছাড়া কুলিয়াঙ্গে সড়কের উপর ধস পড়েছে। পাহাড় থেকে পাথর মাটি নেমে আসায় এখানে যান চলাচলের সুযোগ নেই। ইস্ট জয়ন্তিয়া হিলস পুলিশের পক্ষ থেকে বিশেষ করে ভারী যানবাহনকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই পরামর্শ মেনে চলার কথা বলা হয়েছে। আজ আবার হাইলাকান্দিতে বন্যার জলে ডুবে মৃত্যু হল এক ব্যক্তির। হাইলাকান্দি করিমগঞ্জে এবার বন্যা পরিস্থিতি ভয়াবহ, তবে শিলচরে কিছুটা পরিস্থিতি এখনও উন্নত। এদিকে আজ হাইলাকান্দিতে বন্যার জলে ডুবে মৃত্যু হল এক ব্যক্তির। ধারা বর্ষণে আবার বন্যার পদধ্বনি হাইলাকান্দিতে। জেলার শিরিষপুর, ইটরকান্দি, কাঞ্চনপুর গ্রাম জলের নিচে। শিরিষপুর ভাসছে জলে। শিরিষপুর মোহনটিলায় জলে ডুবে মৃত্যু নিতাই শব্দকর নামের এক ব্যক্তির। মোহনটিলার বাসিন্দা নিরঞ্জন শব্দকরের ছেলে নিতাই শব্দকর। আজ অর্থাৎ মঙ্গলবার সকালে ঘটে এই হৃদয় বিদারক ঘটনা।
ভারী বৃষ্টিপাতের ফলে জলমগ্ন করিমগঞ্জ শহর। করিমগঞ্জে বন্যা পরিস্থিতি ভয়াবহ। অনেকের ঘরে কোমর জল, হাঁটু জল। রিলিফ ক্যাম্পে আশ্রয় নিয়েছেন অনেকে। উত্তর করিমগঞ্জ থেকে শুরু করে দক্ষিণ করিমগঞ্জ, নিলামবাজার সব দিকে বন্যা পরিস্থিতি ভয়াবহ, হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এদিকে বদরপুরেও বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর। মানুষের ঘরে ঢুকে পড়েছে জল, অসহায় হয়ে পড়েছেন মানুষ। এদিকে বারুইগ্রাম ইসাগঞ্জে আবারও বাঁধ ভেঙে জল ঢুকছে। বন্যা পরিস্থিতি নিয়ে এক হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে করিমগঞ্জে। অসম মন্ত্রিসভা দফতরে কিছুটা পরিবর্তন। রাজ্য মন্ত্রিসভায় দফতরের সামান্য অদল বদল। স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ বিভাগ হাতছাড়া হল মন্ত্রী কেশব মহন্তের। এই বিভাগের দায়িত্বে এবার থাকবেন স্বয়ং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পরিবহন, আবগারি, মিন বিভাগের দায়িত্ব পেয়েছেন কেশব মহন্ত। আগে এই তিনটি বিভাগের দায়িত্বে ছিলেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। তিনি সাংসদ হয়ে বিধায়ক এবং মন্ত্রিত্ব ছাড়াই কেশব মহন্তের হাতে সমঝে দেওয়া হলো এই তিনটি বিভাগের দায়িত্ব। ভয়াবহ বন্যার কবলে হাইলাকান্দি শহরতলির নারায়ণপুর অঞ্চল। আবার বন্যা হাইলাকান্দিতে, জলবন্দি বহু গ্রাম, বিপর্যস্ত জনজীবন। প্রথম দফার ধাক্কা কাটিয়ে ওঠার আগে আবার বন্যার কবলে হাইলাকান্দি। গত কয়েকদিনের মুষলধারে বৃষ্টির ফলে ডুবছে বহু গ্রাম। গোটা জেলায় বন্যার বিভীষিকাময় পরিস্থিতির মুখোমুখি গ্রামের জনগণ। জেলা সদরের লাগোয়া গ্রামগুলো জলের নিচে। শুধু গ্রাম নয়, ওইসব এলাকার শিক্ষা প্রতিষ্ঠান, বসতবাড়ি, সড়ক, গলিপথ, ফসল ক্ষেতের জমি সব গ্রাস করে নিয়েছে জল। যেদিকে চোখ যায় কেবল জল আর জল, যেন মহাসমুদ্র। দ্বারা বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। এবার শেষ খবরটি। বরাকের জলস্তর মহিষা বিলের উপরে উঠলে সংকটে পড়বে শিলচর। বেরেঙ্গায় রাঙ্গিরখাল বেদখলমুক্ত করা জরুরি। রাঙ্গিরখালকে পুরোপুরি বেদখলমুক্ত করলে শিলচর অনেকটাই বন্যা থেকে সুরক্ষিত থাকবে, এমন যুক্তি দেখানো হচ্ছে জল সম্পদ বিভাগের পক্ষ থেকে। আজ যেখানে বরাকের জল বাড়ছে তখন কেন এই কথা উঠছে? এর কারণ মহিষা বিলের জল বাড়লে সেটা রাঙ্গিরখালের হয়ে শিলচরে বন্যা ঘটায়। এই মুহূর্তে বেতুকান্দিতে পুরনো বাঁধ দুর্বল হয়ে পড়েছে। এর কারণ মহিষা বিলের জমা জল চাপ সৃষ্টি করছে এই বাঁধে।
কিভাবে এত জল জমল? এর কারণ প্রথমত দুটি। এক নম্বর, এতদিন বেতুকান্দির স্লুইস গেট খোলা যাচ্ছিল না, এর ফলে মহিষা বিলের জমা জল বের হওয়ার রাস্তা পাচ্ছিল না। আর এখন খোলা হলেও এত ছোট গেট দিয়ে এই বিশাল জল বেরোতে সময় লাগবে, কিন্তু তাহলে এই সমস্যাটা হতো না। এর কারণ রাঙ্গির খাল, এই খাল দিয়ে মহিষা বিলের জল শিলচর শহরের মধ্যে দিয়ে সোজা ঘাগরা নদীতে গিয়ে পড়ে। মুশকিল হয়েছে বেরেঙ্গায় বিভিন্ন জায়গায় এই খালের বিরাট অংশ বেদখল হয়ে রয়েছে, যার ফলে জল তার স্বাভাবিক গতিতে যেতে পারছে না, ফলে চাপ পড়ছে মহিষা বিলকে ঘিরে রাখা বাঁধের উপর। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।